বিহারের পরে এবার পশ্চিমবঙ্গে হতে চলেছে ভোটার তালিকার নিবিড় সংশোধন, অর্থাৎ এসআইআর প্রক্রিয়া। তো পশ্চিমবঙ্গে যখন এসআইআর প্রক্রিয়া হবে তখন যে আপনাদের সবাইকেই কিছু ডকুমেন্টস দিতে হবে এমনটা কিন্তু নয়। আপনারা যদি এই সমস্ত নাগরিক হয়ে থাকেন পশ্চিমবঙ্গের, সেক্ষেত্রে আপনাদেরকে কোনো ডকুমেন্টস দিতে হবে না। এছাড়া আপনাদের এজ অনুযায়ী এবং আপনাদের জন্ম তারিখ অনুযায়ী বেশ কয়েকটি কাগজপত্র রয়েছে, যে কয়েকটি কাগজপত্র দিলে আপনাদের হয়ে যাবে। মূলত দুটি কাগজ লাগবে, সেই দুটি কাগজ দিলে আপনাদের মূলত এসআইআর প্রক্রিয়ার থেকে আপনি টোটালটাই সমস্যা আপনার মিটে যাবে। তো কোন কোন কাগজ লাগবে সেটাও জানাবো। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আপনি কি চান যে পশ্চিমবঙ্গে এসআইআর হোক নাকি চান না, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আপনাদের প্রথমে জানিয়ে দিই যে কাদের কাদের পশ্চিমবঙ্গে যদি এসআইআর হয় তাহলে ডকুমেন্টস দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। তো প্রথমত যাদের পড়বে না সেটা হচ্ছে যদি আপনাদের নাম দু হাজার তিন যে পশ্চিমবঙ্গে যখন লাস্ট এসআইআর হয়েছিল সেই তালিকাতে যদি আপনাদের নাম থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের কোনো প্রকারের ডকুমেন্টস দেওয়ার প্রয়োজন পড়বে না। অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের না লাগবে পাসপোর্ট, না লাগবে আপনাদের জন্ম সার্টিফিকেট, কিছুর প্রয়োজন নেই। আপনার নাম সেই ভোটার লিস্টে চলে আসবে, অর্থাৎ যে খসড়া তালিকাতে চলে আসবে। সেক্ষেত্রে আপনাদের বিএলও বাড়িতে এসে আপনাদের থেকে কিছু চাইবে না। আপনাকে শুধুমাত্র কি করতে হবে যে আপনাদের যে ভোটার তালিকা রয়েছে দু হাজার তিন সালের, সেটি আপনি কোথায় পাবেন? নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। যদি না পান কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে link দিয়ে দেবো। তো সেক্ষেত্রে আপনাদের যে তালিকা রয়েছে, তালিকায় যেখানে নাম রয়েছে সেটাকে জাস্ট আপনি ডাউনলোড করবেন, স্ক্রিনশট নেবেন, সেটাকে প্রিন্ট আউট করবেন, প্রিন্ট আউট করে আপনি দিয়ে দেবেন, ব্যাস হয়ে যাবে। আপনাদেরকে আর কিচ্ছু দিতে হবে না। তো দু হাজার তিন সালে যদি আপনাদের নাম থাকে তাহলে আপনাদের কিছু দিতে হবে না। যদি আপনাদের পরিবারের কাউকে কিচ্ছু দিতে হবে না, আপনাদের ছেলে মেয়েকে কাউকে কিচ্ছু দিতে হবে না, বা ইভেন আপনাদের যদি নাতিপুতি থাকে তাদেরকেও কিচ্ছু দিতে হবে না। কিন্তু এখন দিতে হবে যে যদি দু হাজার তিন সালের ভোটার লিস্টে আপনাদের নাম না থাকে এবং আপনাদের পুরো পরিবার যদি দু হাজার তিন যে সময় পশ্চিমবঙ্গের লাস্ট এসআইআর হয়েছিল সেই এসআইআর এর পরে যদি আপনাদের পুরো পরিবার ভোটার লিস্টে ইনক্লুডেড হয় তাহলে সেক্ষেত্রেই আপনাদেরকে কিন্তু এই যে টোটাল যে এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেই এগারোটি ডকুমেন্টস দিতে হবে যদি আপনাদের নাম দু হাজার তিন সালের পরে ভোটার লিস্টে ইনক্লুডেড হয় তাহলে। তো এখন প্রশ্নটি হচ্ছে যে আপনাদেরকে কী কী ডকুমেন্টস দিতে হবে যদি আপনাদের নাম দু হাজার তিন সালের ভোটার লিস্টে না থাকে তাহলে। তো প্রথমে যদি আপনাদের জন্ম নাইনটিন এইট্টি সেভেনের আগে হয় তাহলে সেক্ষেত্রে আপনাদের শুধুমাত্র আপনাদের যে এগারোটি ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে দিতে হবে আপনার ডেট অফ বার্থ এবং আপনার টাইম অফ বার্থ এবং প্লেস অফ বার্থ প্রুফ করার জন্য। যদি আপনাদের জন্ম নাইনটিন এইট্টি সেভেন থেকে দু হাজার দুই সালের মধ্যে হয় তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে শুধুমাত্র আপনাদের মানে জন্ম তারিখ এবং জন্মের স্থান প্রমাণের জন্য একটা ডকুমেন্টস দিতে হবে এবং আপনাদের বাবার অথবা আপনাদের মায়ের যে কোনো একজনের ডেট অফ বার্থ এবং প্লেস অফ বার্থ প্রুফ দিতে হবে। অর্থাৎ যে এগারোটি ডকুমেন্টসের কথা বলা হচ্ছে সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে। এবং আপনাদের জন্ম যদি দু হাজার দুই সালের পরে হয় তাহলে সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে টোটাল তিনটি ডকুমেন্টস লাগবে। নাম্বার ওয়ান ডকুমেন্টস কোনটি? ডকুমেন্টস হচ্ছে আপনার ডেট অফ বার্থ এবং আপনার প্লেস অফ বার্থ প্রুফ দিতে হবে। নাম্বার টু হচ্ছে আপনার বাবার ডেট অফ বার্থ এবং প্লেস অফ বার্থের প্রুফ দিতে হবে। তার জন্য কি করবেন, যে এগারোটি ডকুমেন্টস রয়েছে, পাসপোর্ট, ভোটার আইডি কার্ড, ব্যাংকে যদি আপনাদের কোনো ফিক্সড ডিপোজিট করা থাকে অথবা এলআইসিতে যদি কোনো পলিসি করা থাকে নাইনটিন এইট্টি সেভেনের আগে, তার যদি লিস্ট থাকে, অথবা যদি আপনি কোনো কেন্দ্রীয় সরকারি বা রাজ্য সরকারি কোথাও চাকরি করতেন তাহলে সেক্ষেত্রে তার যদি কোনো আইডি কার্ড থেকে থাকে কিংবা যদি পেনশন পেমেন্ট অর্ডার থাকে তবুও দিলে হবে। অর্থাৎ এগুলো হচ্ছে এগারোটি ডকুমেন্টস রয়েছে। তো যে ডকুমেন্টস নিয়ে অলরেডি আমরা অনেকগুলো ভিডিও করেছি, আপনারা হয়তো সবাই জেনে গেছেন। তো সেই ডকুমেন্টসের মধ্যে একটি ডকুমেন্টস দিতে হবে আপনার বাবার এবং আপনার মায়ের। একটি দু হাজার দুই পর্যন্ত হলে পরে শুধুমাত্র আপনার বাবার অথবা মায়ের দিলে চলবে, কিন্তু দু হাজার পরে যদি আপনাদের জন্ম হয় তাহলে আপনার বাবারও দিতে হবে এবং আপনার মায়েরও দিতে হবে। এবং আপনার বাবা এবং মা তার মধ্যে যে কোনো একজন যদি ভারতীয় নাগরিক না হন তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্মের সময় বা আপনার জন্মের সময় আপনার বাবার অথবা আপনার মা যিনি ভারতীয় নাগরিক নন তার সেই সময়কার পাসপোর্ট এবং বৈধ ভিসা দেখাতে হবে। এই কিছু যদি আপনি দেখাতে পারেন তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। এছাড়া একটা এনুমারেশন ফর্ম রয়েছে, যেটা বিএলও যখন আপনাদের বাড়িতে আসবে তখন বিএলও আপনাদেরকে দিয়ে যাবে এনুমারেশন ফর্ম। সেই ফর্মটির দুটো কপি থাকবে, একটি কপি আপনাদের কাছে থাকবে যেটা আপনাকে বিএলও অ্যাটাস্টেড মানে সাইন ফাইন করে দিয়ে যাবে, এবং একটি কপি বিএলও নিজেদের সঙ্গে নিয়ে যাবে। সেই এনুমারেশন ফর্মে কি থাকবে? আপনাদের ভোটার লিস্ট অনুযায়ী আপনাদের পুরনো নাম থাকবে, আপনাদের পুরনো ছবি থাকবে, সমস্ত কিছু থাকবে। তারপরে আপনি যদি ছবি আপডেট করতে চান, আপনাদের জানিয়ে দিই যে এসআইআর প্রক্রিয়াটি যে শুধুমাত্র ভোটারকে বাদ দেওয়ার জন্য তেমনটা কিন্তু নয়। এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে ভোটার কার্ডে ভোটার নাম কিন্তু ইনক্লুড করা হয়। যদি কারোর ঠিকানা পরিবর্তন হয় কিংবা নামের কোনো পরিবর্তন হয় তাহলে সেক্ষেত্রে সেটাও এই এসআইআর প্রক্রিয়ার মাধ্যমেই হবে। এবং যদি ধরুন কারোর নামের কোনো পরিবর্তন হবে বা কেউ মারা গেছেন, তার যদি ভোটার লিস্ট যদি তাকে থেকে বাদ দিতে হয় সেটাও কিন্তু এসআইআর প্রক্রিয়ার মাধ্যমেই হবে। অর্থাৎ এমনটা নয় যে এসআইআর মাধ্যমে শুধুমাত্র ভোটার তালিকা থেকে কারোর নাম বাদ যাবে, এটা কিন্তু এসআইআর নয়। তো সেক্ষেত্রে এখন যে ব্যাপারটি রয়েছে যে পজ করো তো একটু। তো সেক্ষেত্রে যদি বিএলও আপনাদের বাড়িতে আসে, যে এনুমারেশন ফর্মটি আপনাদেরকে দিয়ে যাবে, সেই এনুমারেশন ফর্মটিকে আপনাকে পূরণ করতে হবে। পূরণ করার পরে আপনাকে যাবতীয় ডকুমেন্টস দিতে হবে। যদি আপনাদের নাম দু হাজার তিন সালের ভোটার লিস্টে থাকে তাহলে শুধুমাত্র সেই পেজের এক কপি প্রিন্ট আউট করে জেরক্স করবেন, তাহলেই হয়ে যাবে, আর কিছু দেওয়ার প্রয়োজন পড়বে না। কিন্তু যদি দু হাজার তিন সালের ভোটার লিস্টে আপনার আপনার পরিবারের কারোর নাম যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে আপনার জন্য, আপনার বাবার জন্য এবং আপনার মায়ের জন্য। তো সেক্ষেত্রে সেই ডকুমেন্টসগুলো আপনি দেবেন, বিএলও আসবে, বিএলও এসে আপনাদের কাছ থেকে নিয়ে যাবে এবং এক কপি আপনাদেরকে দিয়ে যাবে। তো এটাই হচ্ছে এসআইআর প্রক্রিয়া। এসআইআর প্রক্রিয়াতে ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, যে এমন কোনো ব্যাপার যে আপনাকে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেবে বা এমন কিছু নেই। এবং আপনাদের আরও জানিয়ে দিই যে আধার কার্ড যেটা রয়েছে, আধার কার্ড দিয়ে কিন্তু আপনি শুধুমাত্র যে যদি আপনাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ চলে যায় তাহলে আপনি আধার কার্ড পরিচয়পত্র হিসাবে প্রমাণ দিয়ে আপনি আবার আবেদন করতে পারবেন নির্বাচন কমিশনের কাছে। এটা সুপ্রিম কোর্টের অর্ডার। কিন্তু নির্বাচন কমিশন কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে আধার কার্ডকে তারা বৈধ পরিচয়পত্র বা ভারতীয় নাগরিক হিসাবে যে প্রমাণপত্র সেটা হিসাবে তারা কখনোই মান্যতা দেবে না। তো এক্ষেত্রে এটা ক্লিয়ার যে আধার কার্ড থাকলে আপনাদের হবে না, তার পরিবর্তে যে এগারোটি ডকুমেন্টসের কথা বলেছে সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস থাকতেই হবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।